হ্যালো সবাইকে, welcome to my new vlog and I am Soumi, আর তোমরা দেখছো সৌমিস ভ্লগ। তো এখন বাজছে হচ্ছে 12:30, আর আমার স্নান হয়ে গেছে। এখন এই যে গোপালদেরকে স্নান করাবো আর ওদেরকে খেতে দিতে হবে। তো চলো এখন ওদেরকে স্নান টান করিয়ে দিই। আর গোপালদের জন্য আগের দিনে আমি আর বোন দুটো সুন্দর জামা কিনে এনেছিলাম, যেহেতু হোলি আসছে, তো হোলি উপলক্ষে ওদের জন্য জামা কিনেছিলাম। আমরা তো বাজার কলকাতা থেকে নিজেদের জামা কিনেছি, এবারে গোপালদের জন্য কিছু কিনবো না, ওই জন্য আসার সময় এই দুটো জামা কিনে এনেছিলাম। এইটা হচ্ছে গোপালের, এরকম বাটিক প্রিন্ট করা আছে, আর এইটা হচ্ছে রাধার। তো এই দুটো জামা কিনেছি, এগুলো একদম হোলির দিনকেই পরাবো। আর চলো ওদেরকে এখন স্নান টান করিয়ে দিই। তো ওদেরকে সমস্ত স্নান টান করানো হয়ে গেছে, এই যে বসে আছে, ওদেরকে বসিয়ে দিয়েছি। এখন কোনো জুয়েলারি টুয়েলারি আমি কিছু পরাই না ঘরে থাকাকালীন। যখন কোনো অকেশন হয় তখন ওদেরকে জুয়েলারি, ওদের সমস্ত চুলগুলো লাগানো সব কিছু করে দিই। এমনি সময় তো ঘরেতে মানুষ ঘরের মতো থাকবে, তাই না? তো ওই জন্যে আমি একটু হালকাই রাখতে চাই। আর এখন গরমকাল আসছে, তাই সুতির জামাগুলো বেশি পরাবো। সুতির জামা আবার ওদেরকে মানে ওদের জন্য কিনতে হবে, এখনও সুতির জামা বেশি নেই। তো চলো ওদেরকে খাবার দিয়ে দিই। ঠাকুর ঘরে যাচ্ছি এখন। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তো আমি এখানেই বসি।
হ্যাঁ যাই। তো আমার পুজো করা হয়ে গেছে, আমার মেডিটেশন হয়ে গেছে, এখন আমি ভাত খেতে যাচ্ছি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে দুপুর 2:45। বোন এখনও আসেনি, বোন গেছে কলেজে, আর ও আবার আজকে কলেজ থেকে ওর বন্ধুদের সাথে চলে গেছে রেস্টুরেন্টে, তো বাড়িতে আজকে খাবে না। ওর তো ভালোই চলছে কলেজ লাইফ। আর কিছুদিন আগে এখন একটু স্কিনটা দেখবে কিরম ড্রাই ড্রাই লাগছে, তাই না? মানে শীতটা চলে যাচ্ছে, শীতকালে এতটা ড্রাই লাগেনি, যত বসন্ত এসে গেছে মানে বসন্তকালটাতেই বেশি বেশি ড্রাই লাগছে। আর তার জন্য মানে ময়শ্চারাইজার আমি ভেবেছিলাম কিনবো না, মানে আমার একটাই নিভিয়াটা ইউজ করি পুরো শীতটা। আমি ভেবেছিলাম নিভিয়াটাই মানে একটা বোতল কিনলেই হয়ে যাবে, যে নিভিয়াটা তো সবসময় ট্রাই করি, একটু অন্য কিছু দেখি। হ্যাঁ, বেশি মাথা মারলে যা হয়। এই যে নিয়েছি, এইটা হচ্ছে মামাআর্থের উপটান বডি ময়শ্চারাইজার। এটা 400 ml এর বটলটা সেলে প্রাইস পড়েছিল 250 টাকা। তো সেই দিকে আমি তড়িঘড়ি, 250ও নয়, 210 দাম ছিল, তো ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে 220। তো আমি তড়িঘড়ি এটা কিনে ফেলেছি। এখন প্রবলেমটা হচ্ছে এটা অতটা ভালো লাগছে না, মানে নিভিয়াটা যতটা রিচ একটা ব্যাপার আসে না, একটা বেশ খুব সুন্দর রিচ ব্যাপার আসে, তুমি একবার অ্যাপ্লাই করলে দুদিন তোমার আর কিছু মাখতে লাগবে না, এটা কিন্তু তা নয়, তোমাকে ঘন্টায় ঘন্টায় অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা যদি নেওয়ার কথা ভাবো তো নিও না। আর ফেস ময়শ্চারাইজার না আমি সেরকম ভালো পাচ্ছি না, আমি মুখে না খালি ভেসলিন লাগাচ্ছি, আমার স্কিন এত ড্রাই হয়ে যাচ্ছে। তোমাদেরও কি এখন এরম সমস্যা হচ্ছে? মানে এই শীতটা চলে যাওয়ার মুহূর্তে স্কিনটা কি ড্রাই হয়ে যাচ্ছে, জ্বালা করছে, এক এক জায়গায় ড্রাই প্যাচ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। তো এখন বাজছে রাত্রির 9টা, আর এই মুহূর্তে একটা ভালো খবর এলো, সেটা হচ্ছে কালকে যাব আমার একটা বন্ধুর বাড়ি, ওদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তো সেই জন্য নিমন্ত্রণ করলো, আর আমি খুব এক্সাইটেড। অনেক দিন ধরে না আমার খুব যেতে ইচ্ছা করছিলো, মানে একটু একটু ঘর থেকে বেরোতে ইচ্ছা করছিলো, মন মেজাজ কদিন ধরে একটু খারাপ ছিল, তো ভালোই হলো একটুখানি ঘুরে আসবো। আর আর একটা নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে আমার পিসির বাড়ি। পিসির বাড়ি আবার কালী পুজো আছে শনিবারে, তো সেটাতেও হয়তো যেতে পারি, কি জানি যাবো কি না আমি ঠিক নেই এখনও। আর দোল আসছে, দোলেতেও বাড়িতে একটু পুজো আছে, গোপালদেরকে নিয়ে সাজাবো। এবছরে আবার আমাদের রাধা আছে, তো রাধাকেও গোপালকে দুজনকে খুব সুন্দর করে সাজাবো। তো এই হচ্ছে এই সপ্তাহের প্ল্যান। তো আমাদের রাতের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, শোয়ার প্রিপারেশন হচ্ছে, আর দুজনকেও শোয়াতে হবে।
এগুলো সবই সুতির আর কি জামা প্যান্ট ওদের। এইটা ভীষণ কিউট একটা জামা। চলো এদেরকে ড্রেসটা চেঞ্জ করে দিই, তারপর দেখা হচ্ছে। তো এদের জামা চেঞ্জ করা হয়ে গেছে, এখন শুইয়ে দিতে হবে, এখন শুইয়ে দেব। তো আমিও ব্লগটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ব্লগে। টিল then ভালো থেকো, good night and good bye.